স্টপার থেকে বল পেয়েছে সতীর্থ খেলোয়াড় ঢাকা রহমতগঞ্জের তারকা খেলোয়াড় নওগাঁর যুবরাজ টাইগার শরীফ। রাজু লম্বা লেফট, স্টপার থেকে শরীফ, চলন্ত বলে ভলি এবং বাদলের দেওয়া গোলে লম্বা লেফট থেকে মধ্যমাঠ আর একবার বল পেয়েছেন আহাদ over the top. Desegation Badal, just what's a help man. Just a cut it to the way, right wing, and once again, once again, breakthrough. Badal just to quickly control the ball. ওটি শট রাজুকে করতে হতো। পীড়িত রতন গলার মালা বললে কি গান হয়, যারে ভালোবাসি তারে দেখলে। ওখানে রাজু কি নিজে না মেরে বন্ধুকে মারলেন? বাঁ পায়ে শুধু ইনসাইডিং চালাবেন, নেট ফেটে বের হয়ে যাবে। এই জায়গা পাস করতে গিয়ে ছোট ছোট মাঠে ডেঞ্জার জোনে আপনি বল হারিয়ে ফেললেন। Now once again, and the battle is going on once again from right wing, Rocky, Rocky, Rocky. আসলে ছোট্ট বাচ্চাগুলিকে যখন আপনি মাঠে নিয়ে আসবেন, এরা হবে শৃঙ্খল, মাদক মুক্ত থাকবে, সন্ত্রাস মুক্ত থাকবে। আমাদের সন্তানরা জীবনের প্রথমে যদি ধর্মীয় শিক্ষা অর্জন করতে পারে যান এবং রাস্তায় যারা শৃঙ্খলা দায়িত্বে আছেন আপনারা রাস্তার দিকে যান। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখনো পর্যন্ত দুই শূন্য গোলে বগুড়া দলের শেরপুরের এই দলটি। এরকম মানুষগুলি যদি হাত পাতে আমরা দয়া করে আমরা সহযোগিতা করবো, তাদেরকে ফিরিয়ে দেব না। তাদের থাকার কথা ছিল ঘরে। যা হোক, মধ্যমাঠ থেকে আর বল পাইছেন যথারীতি জয়পুরহাট লেফট সাইড থেকে আহাত, আহাত। সত্তর আশি বছর বয়সে অনেক রোগ আক্রান্ত হয়ে যায়, ঠিক মতো দেখতে পারে না সুমন ভাই। এরকম মানুষগুলি যখন আহ রাস্তায় গিয়ে গিয়ে মানুষের কাছে হাত পাতে, এই দৃশ্য আমি সইতে পারি না। চ্যানেলগুলো ডান থেকে বল পেয়েছেন তানভীর, তানভীর রাখতে পারেনি সেলিমের বাদ। অথচ এই বৃদ্ধার যখন বয়স সত্তর ষাট যখন হয়ে যায়, তার থাকার কথা ছিল বাড়িতে, সন্তান। আমরা পাবনা চাটমোহর থেকে রানা খন্দকার এই স্পোর্টস চ্যানেলটাকে স্বাগত জানাচ্ছি। একদিকে আমাদের রানা ভাই, রানা টিভি, একদিকে রানা খন্দকার, সব মিলিয়ে একটা লেফট সাইড থেকে লেফট পেছন অবস্থায় মধ্যমাঠ থেকে নিয়ন্ত্রণ যাবার প্রত্যেক বগুড়া দল। Reflection now once again Sabbir with the ball at the middle across the way to right way. এই শব্দ বাদ দেন, তারা জমিনের সবচেয়ে বড় নিয়ামত। তাদের দোয়ার বরকতে আপনি ধ্বংস হতে পারেন, আবার আল্লাহ পাকের নিয়ামত প্রাপ্ত হতে পারেন। সুতরাং তাদের সঙ্গে আচরণ ঠিক রেখে কথা বলতে হবে। সেলিম প্লাবন প্লাবন গোল।